বাবা খুশি হুম, দেখো তো পিঠাটা সুন্দর হয়েছে না?
যাব খাইবো। হুম।
সত্যি। এই যে।
ওর বাবা কি আরাম করে দিছে দেখেন, সোফায় বসে বসে মোজা পরতেছে। অবস্থা দেখেন এই বয়সে, ক্লাস ফাইভে মাত্র পড়ে। আসসালামু আলাইকুম, আমি টুকুর ব্রাহ্মণবাড়িয়া থেকে বলছি। খুব সকাল সকাল ভিডিওটা শুরু করেছি। এই যে আমার টুনটুনি রেডি হচ্ছে, ঘুম ঘুম ভাব। আর এদিকে বাহিরের পরিস্থিতি দেখেন কত ঠান্ডা, নীরব, স্নিগ্ধ। এখন এহসানকে নিয়ে আপনাদের ভাইয়া যাবে, তারপর আবার আন্নিকে রেডি করব। সকালবেলাটা রেডি করতে অনেক কষ্ট হয়।
হয়।
এহসানের বাবা এখনও রেডি হয় নাই, তার জন্য দেখেন এহসান কিভাবে শরীরটাকে মানে সারাটা শরীরকে একদম মুড়িয়ে গুছিয়ে বসে আছে। এহসান আর এহসানের বাবা চলে যাচ্ছে,
কয়টা বাজে?
তালা চাবি খুলবে। প্রথম গেট খুলে ফেলছে, এখন দ্বিতীয় গেট খুলবে, তারপর যাবে। আমি আন্নি রেডি করতেছি, এখন যাই করে। এখন আন্নি মনিকে ডাকাডাকি শুরু, মাদের একই কাজ। আন্নি বাবা বলতেছে চিতই পিঠা নাকি বানিয়ে খাওয়াই নাই, মানে ভুলে গেছে আসার পর পর যে বানিয়েছিলাম।
এবার
তো রাতের বেলায় আমি চাল ভিজাইয়া রাখছি, আর এদিকে দেখেন ডিম ধুই ডিমগুলা ধুইয়া রাখছি। তো বললাম চিতই পিঠা খাবা না ছিটা পিঠা? তো মিষ্টি পিঠার চেয়ে এই পিঠাগুলো বেশি পছন্দ করে। তো তারা বলল যে মানে অনেকে বলেন খোলা পিঠা, তো এই পিঠাটা মানে খাবে আর কি। তো চাল ভিজিয়ে রাখলাম, বলতেছে বাটা শুটকির ভর্তা দিয়ে। তো এখন জিজ্ঞেস করবো যে মাংস কি রান্না করব কিনা, মুরগি রান্না করব কিনা, না শুধু বাটা শুটকি দিয়েই হয়ে যাবে, দেখি কি বলে। আর এদিকে আমি চালগুলো ব্লেন্ড করে নিব। ওর বাবা কি আরাম করে দিছে দেখেন, সোফায় বসে বসে মোজা পরতেছে, জুতা পরবে।
ইবা এখনও ঘুমাচ্ছে, এহসান মাদ্রাসায় গেল, আন্নি স্কুলে যাবে। আমি এখন সকালের নাস্তা বানাবো। সকালে দেখি চালগুলো এখনও ব্লেন্ড করে নেই, করবো। ক্লাসে যা যা দিব সব কিছু নিয়ে এসে পড়া। চিন্তা করেন মেয়েদের কত কাজ, একজনের পর একজনকে রেডি করে দাও, ঘরের কাজ করো, যে রান্না বান্না কে কি খাবে সেটা পছন্দ বুঝে রান্না করো, অনেক কাজ, অনেক কাজ। চাল ব্লেন্ডার করা শেষ, এখন আমি জাস্ট লবণ দিয়ে একটু মাখিয়ে নেব। এবার বাবা এখনও শুটকি নিয়ে আসে, এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, একটু লবণ লাগবে।
আমি না আরও
এখন আমি এটাকে মাখিয়ে নেব। আপনাদের ভাইয়া চিতই চিতই পিঠা বলেন আর খোলা পিঠা বলেন আর ছিটা পিঠা, এগুলো খুবই পছন্দ করে। এই পিঠাটা মানে এই খোলা পিঠাটা বেশি পছন্দ করে, অনেকে বলেন খোলা পিঠা, যে যেভাবে বলে আর কি। এটা তেল ছাড়া তো তার জন্য পছন্দ করে। আর তেল দিয়ে কোনো কিছু করলেই মনে করে রেখে যায়, তেলের জিনিস কি মানুষ খায়, তেলের জিনিস খাইলে তো অসুস্থ হয়ে যাবে, এটা সেটা বলে। যতটুকু পারে চেষ্টা করে আর কি, যেমন চা খায় না, তারপর খারাপ নেশা নাই আর কি। এই যে আমার যে চা খাওয়ার কে নেশা এটা তো জানেনই আপনারা। মাংস খুবই কম খায়, সবজি ভর্তা এগুলা খায়। চুলার মধ্যে তাওয়া বসাই দিছি, দুইটা তাওয়াই কিন্তু এই যে মধ্যে এই যে তাওয়া বসাই দিছি, দুইটা তাওয়াই কিন্তু ফাটা।
চুলার ফাটা
আচ্ছা এটা তো আছে, এটার সাথে এটা একদম বেশি ফাটা, কোন সময় যে ভেঙে যায় সেটাই বুঝতে পারতেছি না। আর এদিকে চালের গুঁড়িটাকে মাখিয়ে নিলাম। তারপরে এই যে দুপুরের জন্য এই যে ফেসকা না ফেস বা কোনটা বলে এখনো উচ্চারণটা ভালো করে জানি না, আমি যতটুকু জানি ফেসকা মনে হয় বলে। আর ডিম সিদ্ধগুলো এখনো ছোলানো হয় নাই, মানে ছিলানো হয় নাই, ছিলা নিব। এই যে দুইটা পিঠাই হয়ে গেছে। প্রথম পিঠাগুলো আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই হয়েছে। আর প্রথম পিঠা দেখবেন বেশি একটা সহজে ভালো হয় না, তাই পিঠাগুলো উঠে পিঠাগুলো আস্তে আস্তে বানিয়ে জমাই।
ওটার মধ্যে এনে
বিসমিল্লাহ বললা পিঠাগুলো এই যে আলহামদুলিল্লাহ দ্বিতীয়বারের মতো পিঠাগুলা খুবই সুন্দর হয়েছে। এই যে দুইটা পিঠাই খুব সুন্দর হয়েছে, এখন উঠিয়ে নিব। এই যে গরম গরম ধোয়া ওঠা পিঠা, সাথে শুটকির ভর্তা। এই যে শুটকি, লাউ আর কি লাল শাক মনে হয় না,
লাল শাক
নিয়ে চলে আসছে।
আর এমনি তোমার কলা।
কলা আর তোমার গেঞ্জির কালার কিন্তু প্রায় সেম।
হুম, লাল শাক আনছি অল্প, আর অনেক আবার ছিল।
একটু করে চলবো,
একটু দেখছি আমি।
একটু বসো, আর একটু পরে আসে আনতে হইব, দশ মিনিট পরে বেরোয়,
নয়টা না?
নয়টার সময়। আর একটু বা দশ, হ্যাঁ দশ মিনিট পরে বের হইলেই হইব।
নয়টা না?
লাউটা খুবই কচি, তো এটা রান্না করবো আজকে, শাক রান্না করব। আর এই যে কলা, কলাটা এখন ধুইয়া রাখবো, আর শুটকির ভর্তাটা এখন বানাবো। আর ওই যে ফেসকা খুলে নিলাম, ফেসকাটা রান্না করবো। তিনটা আইটেম হয়েছে, আর দেখি কিছু করি কিনা, নাও করলে করতে পারি। এদিকে ফেসকাগুলা আমি সিদ্ধ বসাই দিছি। আর এদিকে এই যে পিঠা তো অনেকগুলা বানাইছি না, তার জন্য একটু অফ রাখছি, আরও লাগলে বানাবো। আর এখানে হয়েছে শুটকির ভর্তা বানিয়ে নিচ্ছি। এই যে বেশি করে ধনিয়া পাতা দিয়ে ভর্তা বানাচ্ছি। আজকে খুবই সুন্দর একটা কমেন্ট প্রথমেই আমি পড়ে নিচ্ছি, সেটা হচ্ছে সিম্পল লাইফস্টাইল ব্লগ। আপুটা লিখছে, আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু। ওয়ালাইকুম সালাম আপু। তো আপু লিখছে, আমি কিপটা, এটা আমার অহংকার, বাজারের দাম হাতের নাগালের বাইরে, কি যে কিপটামি, কি কি কিপটামি করেও টিকতে পারছি না। হুম, দোয়া আপু, দোয়া করবেন বোন। তো অসংখ্য ধন্যবাদ আপু, সত্যি কথা বলছেন। বাজারে যে দাম, আসলে বাজারে কিন্তু প্রচুর চড়া দাম, আমাদের মধ্যবিত্তদের টিকে থাকাই অনেক কষ্ট। তো আমরা কিন্তু কারোর কাছে মুখ ফুটে বলতেও পারবো না লজ্জায়। মধ্যবিত্তরা কিন্তু বুক ফাটে তো মুখ ফোটে না, এই হচ্ছে অবস্থা আর কি। তো যাই হোক, এখানে আপুর কমেন্টটা আমার অনেক অনেক ভালো লাগছে, তো প্রথমেই আপুর কমেন্টটা পড়ে নিলাম। তো তাই কিন্তু আজকে আমার আজকে কিন্তু তার জন্য আমার টাইটেলটা দেওয়া কিপটামি আমার অহংকার। আপুর কমেন্ট আমার খুব খুব ভাল লাগছে, আপু যে সুন্দর করে সত্যি কথা বলছে। তো ওই যে আমি একটা ভিডিও দিয়েছিলাম না, আপনাদের সাথে শেয়ার করেছিলাম না যে যে কি বলে কিছু কমেন্টের কথা, সবাই একরকম না, আর কি কিছু কিছু আছে যে আপনাদের ভাইয়া যখন আসে তখন বলা হয় যে টেবিল ভর্তি খাবার দাবার, আর যখনই আপনাদের ভাইয়া চলে যায়, আমি যখন বাজার সদাই মানে করি আর কি, তখন একরকম কমেন্ট আসে। তো যাই হোক, সবার কথা বলে তো আর পারা যাবে না। যেহেতু আমি ঘরে কাজকর্ম, রান্নাবান্না, খাওয়া দাওয়া আপনাদের সাথে শেয়ার করি যখন যেমন আছে, তো অনেক আপুরে অনেক ধরনের কমেন্ট করতে পারেন, তো কিছু করার নাই, সবাই দোয়া করবেন আমাদের জন্য। আন্নির খাবারটা আমি রেডি করে রাখছি, এখন আপনাদের ভাইয়া আসলে চা দিব। আর এখানে হচ্ছে এই যে হটপটের মধ্যে পিঠা আছে, তো হটপট থেকে ওইটা খাবে। আর এটা হচ্ছে এখন আমি ডাইকা রেখে দেবো কলা, ডিম, শুটকির ভর্তা আর ওই পিঠাটা আরও অর্ধেক আছে, তো যদি কেউ খায় খাবে আর কি, যদি আন্নির ভালো লাগে আন্নিও খাবে। আর এই যে কাটাকাটি করব, রান্না করব। এখন আমি আরাম করে আমি একটু কফি খাবো, তারপর আবার আমার ইয়ে করতে হবে, কি বলে শাক বাছতে হবে। মেয়েদের সারা দিন ঘরে কাজ থাকে, তারপরও মেয়েদের কোনো কাজ থাকে না। এই কয়েকটা রান্না করো আর খাও, বাচ্চাদেরকে খাও, এই এই যা। কিন্তু সারাটা দিন কিন্তু অবসর পাই না। এই যে চা কফি নিয়ে বসবো, একটু বসবো, তাছাড়া কোনো সময়ই পাই না।
পাই না।
এহসানকে নিয়ে আপনাদের ভাইয়া গেছে, তো তারপর তাড়াতাড়ি করে আমি ঘরগুলো গোছালাম, বিছানা টিছানা একটু গোছালাম, তারপর আন্নিকে রেডি করে দিলাম, আবার ঘর গোছালাম, নাস্তা রেডি করলাম, সবাইকে নাস্তা টেবিলে দিলাম, খাওয়ালাম, চা দিলাম। তারপর ধোয়াধুয়ি করলাম, যে দেখেন ধোয়াধুয়ি সব কিছু পরিষ্কার টরিষ্কার করা এসে আবার এর মাঝে দুপুরে কি রান্না করব ওই টেনশনটাও কিন্তু মাথায় আছে।
করলাম।
তো সব কিছু করে টরে আসছি, এখন আরাম মতো একটু চা কফি খাবো। এখন আবার ওদের ম্যাম চলে আসবে, তো ম্যাম আসলে কিন্তু ম্যামকেও যখন যেটা থাকে আর কি নাস্তা দেই, তো ওদেরকে আবার টেবিলে বসাতে হবে। এই চা কফি খেয়ে উঠতে পারবো না, পড়া শেষ হলে আবার চলে যাবে এহসান মাদ্রাসায়, তো ওর খাবারটা আবার রেডি করে দিতে হবে। এই হচ্ছে জীবনযাপন, বুঝছেন? তারপরও মেয়েদেরকে বলা হয় কোনো কাজ করে না। আরও একজন আপু আমার কমেন্ট করেছেন যে, আপু লিখছেন ফাহিম ফাহিম এই আইডি থেকে আসছে, যে আপু একটা কথা বলবো, মনে কিছু নেবেন না, আপনার হাজব্যান্ড একটু রাগী টাইপের, ঠিক না? আমি চাঁদপুর থেকে বলছি। তো আপুকে আমি রিপ্লাই দিয়েছি, আপু আপনাদের ভাইয়া হ্যাঁ ঠিক আছে অনেক রাগ আছে, কিন্তু অনেক মানুষ আছে না এখনই রাগ করে আবার কিছুক্ষণ পরেই রাগ শেষ হয়ে যায়, এরকম আর কি। আর মিশুক, যদিও বা রাগ থাকে, রাগই হয়, খুবই মিশুক, সবার সাথে মিশে সবাইকে অনেক হাসায়, কিন্তু আবার রাগও আছে, সব কিছু মিলিয়ে আর কি। তো যাই হোক আপু, দোয়া রাখবেন আপনাদের ভাইয়ার জন্য, আল্লাহ যেন সবসময় শরীরটা ভালো রাখেন, সুস্থ রাখেন। তো এখানে আমি ফেসকা ভাজি করছিলাম, তো ফেসকাগুলোকে আমি ভাপে করে নিয়েছি, তারপর একটু ভেজে নিচ্ছি। তারপর এখানে পেঁয়াজ ভেজে নিলাম, তারপর আদা বাটা, রসুন বাটা, হলুদ মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, আর হচ্ছে এখানে যে গরম মশলা গুঁড়া দিয়েছি, ধনিয়া জিরা গুঁড়া দিলাম। তো দিয়ে ভালোভাবে একটু মশলাটা কষিয়ে তারপর ভেজে রাখা ফেসকাগুলা দিয়ে দিলাম। আলু দেই নাই, এমনিতেই রান্না করেছি। তো খুবই ভালো হয়েছিল, মজা মানে মজা হয়েছিল, সবাই খেয়েছিল আর কি। তো যাই হোক, এইখানে প্রায় একটু কষিয়ে একটু শুকনা শুকনা করে এখানে একটা মিক্সড ভর্তা করছি। আছে চালতা, কাঁচা তেঁতুল আর আমড়া, অল্প অল্প করে ছিল, তো এগুলো দিয়ে মিক্সড একটা ভর্তা করে দিছি। আপনাদের ভাইয়ার খুবই পছন্দ ভর্তা।
আম্মু সরো।
নাও রান্না বান্না শেষ করে ফেলছি আরও আগেই, কিন্তু ভাত এখানে দেই নাই প্লেট। তারপরে এই যে ফেসকা ভাজিটা আর কি এতটুকুই হয়েছে, একদম অল্প হয়ে গেছে। ছড়ার টক, আর এটা হয়েছে লাউ দিয়ে কাতল মাছের মাথা দিয়ে সালাদ, লেবু। আর লাল শাক নিয়ে আসছিল না আপনাদের ভাইয়া, তো লাল শাকটা রান্না করি নাই, কারণ হচ্ছে কি ছোট আপা ফোন দিয়েছে, আপা কচু শাক দিবে, তো তার জন্য নিয়ে আসতেছে, তার জন্য ভাতও এখনও দেই নাই। আর কি বলে লাল শাকও রান্না করি নাই। তারপর দেখি বাড়ি থেকে আম্মাও কচু শাক উঠাইছে, তো এইগুলাকে আবার ভাপে বসাই দিয়েছি, মানে পানিটা ছেঁকে রেখে দিব, পরদিন রান্না করে নিব তার জন্য আর কি। আর এদিকে এই যে দেখেন সব কিছু রান্না টান্না করে ঘরটর গুছিয়ে বারান্দা টারান্দা ঝাড়ু দিয়ে বসে আছি। এখন আপা আসলে ভাতটা দিব, দেখাবো আপনাদেরকে <laughs> আপা যে শাক নিয়ে আসতেছে।
এই যে
আপা মাত্রই নিয়ে আসছে শাক, এতক্ষণ বসে আছে আপার জন্য। তো আম্মাকেও বলতেছি না খাওয়ার জন্য, কারণ ওই যে শাকটা যেহেতু নিয়ে আসতেছে। এই যে কচুর শাক, তারপর কচুর ওই নিচের অংশগুলো আছে না, এই চাক ভাজি, এই চা এইগুলো আমরা এইভাবেই খাই, চাক ভাজি করে বেগুনের মতো করে আর কি। আর এখানে তো আগে তো দেখালাম কি কি রান্না করেছি। এই ছিল আজকের খাবার দাবারের আয়োজন, আর সাথে ভাত আছে। আপা নিয়ে আসার পরে ভাতটাকে আমি বাইরে নিছি। হ্যাঁ, ওই যে গাজর, গাজর দিয়ে সালাদটা কিন্তু আপনাদের ভাইয়া কাটছে, সাথে একটা ডিমের কুসুম আছে। আর এই যে কচু শাকের সাথে কিন্তু শিমের বিচি আছে, শিমের বিচি দিয়ে রান্না করছে আপা। হ্যাঁ যে যাচ্ছে, আন্নিও রেডি হয়ে গেছে, বাবার সাথে যাচ্ছে বোনকে আনতে, মানে ইভাকে আনতে যাচ্ছে। খাবার দাবার কোনো কিছুই আমি গোছাই নাই, কারণ ইভা আসলে ইভা খাওয়া দাওয়া শেষ, ইভা খাওয়া দাওয়া করে নে, তারপর আমি গোছাবো।
আসলে করলে।
এখন আন্নি আর আন্নির বাবা যাচ্ছে ইভাকে আনতে। ই আন্নি আজকে থ্রি পিস পরছে।
আর ওদিকে আমি পিঠা বসিয়েছি চুলার মধ্যে, চলে যাচ্ছে
জুতা এক জোড়া কিনে দিতে।
এহসান মাদ্রাসায়, ইবা স্কুলে। এখন ওনারা দুইজন চলে যাচ্ছে ইবাকে আনতে। এই যে এবার বাবা আর আন্নি যাচ্ছে, আন্নি আর আন্নির বাবা যাচ্ছে ইবাকে আনতে। যাওয়া আর একটু বা দশ মিনিট বাকি আছে। চুলার মধ্যে পিঠার প্রসেসিং চলতেছে, চলেন দেখাই আপনাদেরকে। আমি দরজাটা লাগিয়ে এখানে ডাল সিদ্ধ বসিয়ে দিছি লবণ দিয়ে।
পরপরই
আজকে বানাবো মুগ পাক্কন পিঠা। তো আমি এখানে লবণ দিয়ে ডালটা সিদ্ধ বসিয়ে দিছি, ভালোভাবে সিদ্ধ হচ্ছে, আলু সিদ্ধ হচ্ছে। এর মধ্যে নামে মাত্র অল্প করে একটু হলুদ দিলাম, এই সামান্য অল্প একটু আর কি, যেন ডালের কালারটা অল্প একটু চেঞ্জ হয়ে যায়, সাদা সাদা যেন না থাকে। আর এমনিতে পাকন পিঠার মধ্যে আমার মনে হয় সবাই হলুদ দিয়ে থাকে, কিন্তু আমি হলুদের পরিমাণটা খুব কম দেই। তো যাই হোক, এখানে আমি সিদ্ধ হইতে থাক, ভালোভাবে সিদ্ধ হইতে হবে। আমি গুড়টাকে খুলে রাইখা দিছি। তো পিঠা বানাতে বানাতে গুড়ের শিরা হয়ে যাবে। এটা ডিপ ফ্রিজে ছিল খেজুরের গুড়, তো খেজুরের গুড় দিয়ে পিঠাটা বানাবো। তো পাকন পিঠা আপনাদের ভাই আসার পর বানাই নাই, তো আজকে ভাবলাম যে বানাই। এই যে শিরাটা দেখেন হয়ে যাচ্ছে, গুড়টা গলে গেছে সুন্দর মতো। খেজুরের গুড় দিয়ে মুগ পাক্কন পিঠা, ভাবতে পারেন কত মজা হবে, অনেক মজা হবে।
এটা কি? নো।
এবার চলে আসছে, বিস্কিটগুলো রাখো রাখো রাখো। এই যে ডালটা সিদ্ধ হয়ে গেছে, এখন আমি আলুটা ছিলে নিব। তো আজকে আমি করব মুগ পাক্কন। তো তার জন্য মুগ ডালটাকে আমি সিদ্ধ করে নিয়েছি, আলু সিদ্ধ করে নিয়েছি, স্বাদ মতো লবণ দিয়েছি আর অল্প করে একটু হলুদের গুঁড়া দিয়েছি। তো এইভাবে করলে কিন্তু ভালোই লাগে। তো সব কিছু একটু মিশিয়ে নিচ্ছি, তারপর আমি চালের গুঁড়া দিব, দিয়ে ভালোভাবে আমি চালের ডোটাকে সিদ্ধ করে উঠিয়ে নিব আর কি। মুমিন খান উনি লিখেছেন কেমন আছে, কেমন আছো আপ, মানে টুপুর আর কি। তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তুমি তো অনেক সুন্দর পিঠা বানাতে পারো, তো ধন্যবাদ আপু, দোয়া রাখবেন। তুমি এত কাজ কিভাবে করো সব সময়, মানে আমাদের বাড়িতে আইসো কেমন? তো অবশ্যই আল্লাহ যদি কোনো সময় রাখেন অবশ্যই আসবো। তো আপনি ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। এখানে আমি ওই যে চালের গুঁড়াগুলা দিলাম, যেহেতু শুকনো চালের গুঁড়া অনেকটা হয়ে গেছে, তো এখন আমি নেড়ে চেড়ে ডোটা রেডি করে নিচ্ছি।
ওই যে ওই ঘর
থেকে সব কিছু নিয়ে আসছি, এখন একটু ঠান্ডা হবে, তারপর বানাবো। সব খাবার দাবার একটু গুছায় আসি।
টেবিলে সব
আর এদিকে আমি ফ্যানের নিচে বসে বসে রান্নাঘরে যে গরম, বসাই যাচ্ছে না।
সব সময় ঘরের মধ্যে ডিম থাকে, দেখেন আজকেই কিন্তু ডিম নেই। তো তারপর কি করব, একটা মাত্র ডিম ছিল, আপনাদের ভাইয়া গেছে ডিম নিয়ে আসার জন্য। তো পাকন পিঠার মধ্যে কিন্তু অবশ্যই ডিম লাগবে, তো ডিম দিয়ে তারপর ডোটাকে মেখে নিব। আর সাথে তো অবশ্যই তেল আছে। আচ্ছা, আরও একজন আপু লিখছে সুমাইয়া লাইফস্টাইল ব্লগ, আপু লিখছে আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আপু ভালো আছি। ভালোবাসা দিয়ে দেখা শুরু করলাম, সব মিলিয়ে সুন্দর হয়েছে। অসংখ্য ধন্যবাদ আপু, অনেক বেশি ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। তো একজন আপু লিখছে, মানে আমি আমার ভাবির খালাতো বোন লিখছে যে আপনাদের বাসায় কি সাইমা আসে না, মানে ভাবির নাম আর কি। তো আপু এই যে ভাবি তো ছোট বাচ্চা কিভাবে আসবে, তো দোয়া করবেন ভাবির বেবিদের জন্য, মানে আমার এই যে খালাতো ভাইয়ের বউ আর কি ভাবি। তো ওই ভাবির বোন আমাকে কমেন্ট করছে। তো ধন্যবাদ আপু, ভালো থাকবেন এত সুন্দর করে খোঁজ খবর নেওয়ার জন্য। আপনি ব্রাহ্মণবাড়িয়াতে আসবেন, আসলে আমাদের বাসায় এসেও বেড়াই যায় এই বোনটার বাসায়, বোনের বাসায় ভিডিও তো দেখেন। তো যাই হোক, এখানে আমি পিঠাগুলা বানিয়ে নিলাম। আজকে ভিডিওতে অনেক সুন্দর সুন্দর কমেন্ট আসছে, সবাই খুব সুন্দর সুন্দর কমেন্ট করছে। তো এ আর কি, তো এখানে যতটুকু পারলাম রিপ্লাই দেওয়ার চেষ্টা করলাম। আর এদিকে দেখেন পিঠাগুলাকে আমি কড়াই ভর্তি করে তেল দিয়ে ভেজে নিচ্ছি। এই যে এত কষ্ট করে দুপুরে খাবার দাবারের পর থেকে পিঠা প্রসেসিং চলতেছে, তারপরে পিঠাগুলা খাইয়ে তারপর আপনাদের ভাইয়ের বকা খাইছি। কেন খাইছি? তেলের জিনিস, মিষ্টি জিনিস এত খাওয়া, মানে মিষ্টি জিনিস তেলের জিনিসগুলা বেশি খাওয়া ভালো না, এত মিষ্টি জিনিস খাওয়া ভালো না, এটা সেটা আর কি। তো তোমাদের মন চাই তোমরা খাও, আমাকে জোর করে কেন খাও, এটা সেটা আর কি। তো তারপর খাইছে, মানে কয়েকটা পিঠা খাইছে। আর এই পিঠাগুলা কিন্তু খুবই মজা লাগে, ময়দা দিয়েও বানানো যায়, আর তারপর দুধ পাকন হয়, তারপর মুগ পাকন, অনেক ধরনেরই তো হয়, যে যেভাবে বানায় আর কি। তো আপনাদের ভাবছিলাম যে দুধ পাকন বানাবো, তো আপনাদের ভাইয়ার বয়ে আর বানাই নাই। একদিন বানাই অনেক বকা খাইছি কেন বানালাম। তো যাই হোক, ইচ্ছে তো মাঝে মাঝে করে। তো এখানে পিঠাগুলা বানিয়ে নিলাম। এই যে দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, আর অনেকগুলা পিঠা হয়েছে, সবাইকে নিয়ে সুন্দর মতো খেয়েছিলাম। তো একজন আপু আমাকে লিখছে, নামটা ভুলে গেছি, এমডি রেদওয়ান আপুটা মনে হয়, লিখছে মাহা আমার কি হয়, মাহা আমার মেয়ে। মেয়ে মানে ওই যে ছোট আপা বলি না, ছোট আপার ছোট মেয়ের নাম হচ্ছে মাহা। তো এই আর কি। তো সবাই দোয়া করবেন আমাদের জন্য। আর এই যে পিঠাগুলো বানিয়ে নিলাম, সবাই মিলেমিশে এখন পিঠাগুলা খাবে। তো এই আর কি অবস্থা দেখেন, এই বয়সে ক্লাস ফাইভে মাত্র পড়ে, বাবা বিদেশ থেকে নেল আয়না দিছে। তো এই যে দেখেন এই নখ আবার এবার লাগিয়ে দিতেছে, তো মাশাআল্লাহ সুন্দর লাগতেছে, এত বড় বড় নখ।
এক একটা
এই নখে মেহেন্দি ফেলানো সুন্দর বেশি।
তোমার বাবা যে নিয়ে আসছে এগুলো না, বিদেশ থেকে নখ নিয়ে আসছে, ও চোখের পাপড়িও নিয়ে আসছে।
হুম।
আর কি আনবে তোমাদের জন্য? ভালো করে লেখাপড়া করো, তাহলে বাবা খুশি হইব।
বলছি মুখের ভিতরে
নখটি ছোট্ট, আবার লাগে আলগা লাগাই।
ঠিক করে লাগাও।
না, হের যে নখ ছোট লেগে এমন লাগে।
সবাই দোয়া করবেন, ইবা, আন্নি, এহসান সবাই এখানে আছে, দোয়া করবেন ওদের জন্য। যারা এই পর্যন্ত আমার সাথে এসেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো সবাই আমাদের জন্য দোয়া রাখবেন, আপনাদের জন্য মন থেকে অনেক দোয়া এবং ভালোবাসা। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক ছেলে মেয়েদেরকে নিয়ে। তো আপনারা আমাদের আমাদের জন্য দোয়া রাখবেন। তো দেখেন কি মানে দুষ্ট। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সামনের ব্লগে আবারও দেখা হয়ে যাবে। আল্লাহ হাফেজ।